এই রাধে রাধে। আমরা এখন আছি মান সরোবর। দারুণ টেস্ট, দারুণ মিষ্টি না? ফুল খাও।
নমস্কার, রাধে রাধে। আসুন আজকে আমাদের সাথে ব্রজধামের মান সরোবর দর্শন করুন। এই মান সরোবর শ্রী রাধারানীর অতি প্রিয় জায়গা। এই মান সরোবর হচ্ছে শ্রী রাধা কৃষ্ণের লীলাক্ষেত্র। এই স্থানে শ্রী রাধারানী মান করেছিলেন, এই জন্য এই স্থানের নাম পড়ে যায় মান সরোবর। কিন্তু কেন মান করেছিলেন সেটাই আপনাদেরকে বলছি। বংশীবটে যখন ভগবান কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল তখন ত্রিভুবন মোহিত হয়ে গেছিল। সেই বংশীধ্বনি শোনার জন্য দেবদেবীরা পর্যন্ত চলে এসেছিলেন। এদিকে ভোলেনাথ শিব রাধাকৃষ্ণের মহারাস দেখার জন্য এই স্থানে আসেন, কিন্তু গোপীগণ সেই ভোলেনাথ শিবকে প্রবেশ করতে বারণ করে দেন যে এখানে পুরুষ মানুষের কোনো অনুমতি নেই প্রবেশ করার। ভোলেনাথ শিব যমুনায় স্নান করে যমুনার কাছ থেকে গোপীরূপ নিয়ে আসেন। ভোলেনাথ শিব মহারাসে প্রবেশ করেন, কিন্তু কেউ তাকে চিনতে পারেন না, একমাত্র কৃষ্ণ তাকে চিনতে পারেন। কৃষ্ণ ভোলেনাথ শিবকে বলেন, এসো গোপেশ্বরী এসো। শ্রীমতী রাধারানীর কানে এই কথা যাওয়া মাত্র শ্রীমতী রাধারানী খুবই অবাক হন। তিনি ভাবতে থাকেন যে কে এমন রয়েছে যাকে কৃষ্ণ গোপেশ্বরী এসো বলে ডাকছে। শ্রীমতী রাধারানী রাগে দুঃখে মান করে মহারাস ছেড়ে এই স্থানে চলে আসেন। কৃষ্ণ রাধারানী কোথায় গেছে বুঝতে পেরে কৃষ্ণ এইখানে চলে আসেন। কৃষ্ণ বুঝতে পারেন যে রাধারানী মান করেছেন। রাধাকে জিজ্ঞেস করেন কি হয়েছে। রাধারানী অন্য কিছু না বলে শুধু কৃষ্ণকে বলেন, আমি কেমন দেখতে, আমি কতটা সুন্দর দেখতে। রাধারানীর ওই অপূর্ব রূপের তুলনা খুঁজে পান না শ্রীকৃষ্ণ যে কার সাথে তুলনা করবেন। কৃষ্ণ অনেক খুঁজলেন শ্রী রাধারানীর রূপের সাথে তুলনা করার মতো। অবশেষে তিনি পেলেন আকাশের চাঁদ হচ্ছে শ্রী রাধারানীর মতো সুন্দর। কৃষ্ণ রাধারানীকে বললেন, তুমি চাঁদের মতো সুন্দর। এই কাহিনী যখন আমি মানসরোবরে শোনাচ্ছিলাম তখন হঠাৎ দেখি এদিকে এক বিপদ হয়ে যায়।
এই
মানসরোবরের বাঁধানো ঘাটে স্লিপ করে দুই মাতাজি পড়ে যান জলের মধ্যে।
নেমে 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 পড়ে গেছে। ধরো তো, ধরো, পায়ে লেগেছে গো আমার। ধরো, না না, এই এতে পায়ে লেগেছে, এই যে এটা
ওনাদেরকে তুলবো বলে কাছে যেতে গিয়ে আবার আমার পায়ে আঘাত লেগে যায়। কোনো কিছু শিকল দিয়ে বাঁধা ছিল একটা পেরেকে, আমার পায়ে আঘাত লেগে যায়। ওনাদেরকে জিজ্ঞেস করা হলো যে কোথাও আঘাত লেগেছে কিনা, ওনারা বললেন না, লাগেনি।
স্লিপ করে গেছে।
আমার এই ভিডিওটা দেখে যখন আপনারা বৃন্দাবনের মানসরোবরে আসবেন তখন একটা জিনিস থেকে সতর্ক থাকবেন, তাড়াহুড়ো করে এই মানসরোবরের জলে নেমে পড়বেন না, স্লিপ করে যেতে পারে। যাই হোক, যে কাহিনী অর্ধেক শোনাতে শোনাতে থেমে গেলাম সেই কাহিনী আসুন সম্পূর্ণ করি।
বিরাট জায়গা,
শ্রীকৃষ্ণ যখন রাধারানীকে বললেন যে তুমি চাঁদের মতো সুন্দর, তখন রাধারানী রেগে গেলেন।
পড়ে
শ্রী রাধারানী বললেন, চাঁদকে যখন আমরা দূর থেকে দেখি তখন দেখা যায় তার মধ্যে অনেক দাগ রয়েছে, তার মানে কি আমার মধ্যেও দাগ রয়েছে? তুমি এই কথা বলতে পারলে যে আমার মধ্যে দাগ রয়েছে, তার মানে আমি সুন্দর নই? এই কথা বলে রাধারানী মান করে বসলেন, সাধে কাঁদতে শুরু করলেন। কৃষ্ণ ভাবলেন এ কি মুশকিলে পড়া গেল, চাঁদ তো সুন্দর, কিন্তু চাঁদের মধ্যে যে দাগ রয়েছে সেটা তো আমি ভাবিনি।
বাঁদর আছে এখানে।
এই স্থানে বসেই শ্রী রাধারানী মান করেছিলেন, আর এই স্থানে শ্রী রাধারানীর চোখের অশ্রু পড়ায় এখান থেকে এই সরোবরের সৃষ্টি হয়েছে। এরপর এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যে সৃষ্টিকর্তা সেই কৃষ্ণ শ্রী রাধারানীর মান ভাঙানোর জন্য রাধারানীকে অনেক বোঝালেন। এরপর কৃষ্ণ শ্রীমতীকে অনেক বোঝানোর পর শ্রীমতীর মান ভঙ্গ হয়।
ব্রজধামের এই মানসরোবরকে দর্শন করার ইচ্ছা মাত্রই অনেক পাপ খণ্ডন হয়। অনেক সাধু সন্ত মহারাজের আরাধ্য স্থান এই মানসরোবর। এই মানসরোবরে আসতে গেলে যখন বৃন্দাবন আসবেন তখন বৃন্দাবন থেকে যমুনা নদী পেরিয়ে, মাঠ গ্রাম পেরিয়ে তবেই এই মানসরোবরে আসা যায়। অতি মনোরম পরিবেশ এই মানসরোবরের। রিতেশকে দেখে মন্দিরের পুরোহিত ডাকলেন টিকা লাগানোর জন্য। এখানে অনেক বৃক্ষ রয়েছে, তার মধ্যে সবথেকে বেশি রয়েছে তুলসী।
সব জায়গায় বৃন্দা দেবী।
এখানে একটা মন্দির রয়েছে যেটার নাম হচ্ছে শ্রী রাধা মন্দির। এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তা না হলে আপনাদেরকে দর্শন করাতাম। এছাড়াও এই স্থানে এই শ্রী রাধা মন্দিরকে ঘিরে আরও অনেক মন্দির রয়েছে। এই মানসরোবর স্থানটা অতি শান্ত স্নিগ্ধ স্থান। এখানে যখন আসবেন তখন এটা অনুভব হবে যে সবসময় রাধাকৃষ্ণ এখানে রয়েছেন।
আমরা বৃন্দাবনে এসে যেটা দেখলাম, জুতোর কোনো মান নেই, সব জায়গায় খালি পায়ে থাকাই ভালো। পুরো বৃন্দাবনটা যদি কেউ খালি পায়ে ঘুরতে পারে তাহলে আরো ভালো। এই মন্দিরটা হচ্ছে মান বিহারী মন্দির, এটাই পুরনো মন্দির।
এই মানবিহারী মন্দির হচ্ছে মানসরোবরের পুরনো মন্দির।
রাধে
এই মন্দিরের এই স্থানে শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কেমন দেখতে। তারপর মান করে ওই মানসরোবরের ওই স্থানে চলে যান রাধারানী। মানবিহারী মন্দির থেকে বেরিয়ে এসে এই মন্দিরের সামনেই দেখবেন যে মনে হবে গ্রামে যেমন ছোট মেলা বসে সেরকম মেলা বসে আছে। এখানে প্রসাদও কিনতে পাওয়া যায়, কিছু খাবারের দোকানও রয়েছে। এই মানসরোবর দর্শন করতে গিয়ে দেখলাম ওখানে খুব মিষ্টি কুল পাওয়া যাচ্ছে।
রাধে রাধে
আমি জীবনে কোনোদিন এত মিষ্টি কুল খাইনি। চিনি, গুড়, মিষ্টি এরা পর্যন্ত লজ্জা পেয়ে যাবে এই কুলের কাছে।
রাধে রাধে। मीठा है, खा रहा है वो, खा रहा है।
খুব সুন্দর টেস্ট।
हाँ টেস্ট ভালো।
একটু ফুল খাবো।
হুম, দারুণ কুল তো।
দেখি দেখি। কত করে? হ্যাঁ, কত?
पचास टाका क्या है केजी? हाँ, कैरी ले जाने के लिए कैरी है तो।
হ্যাঁ, ক্যারি তো দরকার।
हाँ हाँ, আচ্ছা আচ্ছা ঠিক।
হ্যাঁ,
বেছে বেছে নিতে নিষেধ করছে।
ও ঠিক ঠিক। হ্যাঁ, এত
কোনো কুলটা অসম্ভব সুন্দর মিষ্টি তো।
অসম্ভব, এত সুন্দর।
এখানকার কুল এই রাধারানীর জন্য কি এত মিষ্টি কুল? দারুণ টেস্ট, দারুণ মিষ্টি না?
হ্যাঁ, এ দেখলাম। খাবো।
কুল খাও, কুল খা লো, নেই খাएंगे।
যাই হোক, ব্রজধামের এই মানসরোবর আমাদের অত্যাধিক ভালো লেগেছে, কারণ এগুলো হচ্ছে সেই প্রাচীন স্থান। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।